আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় নেয়ামত। সো আমাদেরকে পরিশ্রম করতে হবে, হাড় ভাঙা খাটুনি আমাদেরকে খাটতে হবে, পরিশ্রম করতে হবে। এতে কোনো লজ্জা নাই। এতে লজ্জা আছে না। আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে পছন্দ করেন যারা নিজ হাতে উপার্জন করে, যারা কঠোর পরিশ্রম করে। এবং যারা কঠোর পরিশ্রম করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তাদেরকে বড্ড ভালোবাসতেন। শ্রমজীবী সাহাবাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড্ড ভালোবাসতেন। তাহলে এক নাম্বার, দশটা পয়েন্টের এক নাম্বার হচ্ছে কি? কঠোর পরিশ্রম। এক নাম্বার কি? ক্লিয়ার? দুই নাম্বার হালাল মেনটেন করা। হালাল আমাদের উপার্জনটা, এই যে আমরা কঠোর পরিশ্রম করব, আমরা যে ইনকাম করব, আমাদের ইনকাম কি হইতে হবে? হারাম হলে চলবে? আল্লাহ তাআলা বলেন কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, এই জমিনে যেটা হালাল আছে এটা তোমরা খাও। কোনটা খাবো? হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে? না। এবং এই যে আপনারা কঠোর পরিশ্রম করেন, আপনাদের উপার্জন হালাল, আপনারা দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবেন। সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আউয়ালু রামিন ফিল ইসলাম, ইসলামের প্রথম জিহাদের ময়দানে তিনি তীর ছুঁড়েছিলেন। তিনি একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ উদউল্লাহ আইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়া, হে নবী আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি মুস্তাজাবুদ দাওয়া হই। মুস্তাজাবুদ দাওয়া মানে কি? মানে যে ব্যক্তি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া সাআদ আতিব মাতআমাক তাকুন মুস্তাজাবুদ দাওয়া, হে সাআদ তুমি যেটা খাবে ওটা হালাল খেও, হালাল খাইলেই তুমি মুস্তাজাবুদ দাওয়া। সুবহানাল্লাহ পড়বেন না? এবার বলেন আপনাদের ইনকাম হালাল না হারাম? এই যারা হালাল ইনকাম করে এরা মুস্তাজাবুদ দাওয়া। এরা কি? মুস্তাজাবুদ দাওয়া। যারা কঠোর পরিশ্রম করে, যারা হালাল উপার্জন করে, এদের কাছে দোয়া চাবেন। তাই এখন দোয়া কি আপনারা আমার কাছে চাবেন না আমি আপনাদের কাছে চাবো বলেন? হ্যাঁ, আমাদের উচিত আপনাদের কাছে চাওয়া। দোয়া করবেন তো আমার জন্য? করবেন না? মাশাআল্লাহ। তাহলে হালাল উপার্জন করতে হবে আমাদের। অনেকে মনে করে যেটা খাবো এটাই শুধু হালাল হইলে চলে না। একজন মুসলিমের তার পুরো জিন্দগির সবটাই হালাল হইতে হবে। Your income should be halal, your fashion should be halal, whatever you see in YouTube and Facebook, whatever content you watch, that should be halal. মানে আপনি চাইলেই ইউটিউবে ঢুইকা একটার পর একটা কন্টেন্ট ভিডিও দেখতে পারবেন যদি হালাল না হয়। এবার নায়ের সাউন্ডটা একটু কমে গেছে, দেখছেন?
যা মনে চায় ইউটিউবে দেখা যাবে? হ্যাঁ, হালাল হইলে দেখা যাবে, কি বলেন? আজকে থেকে ইউটিউবে ঢুকে যখন কিছু সার্চ দিবেন তখন এটা মনে রাখতে হবে যে আল্লাহ is watching me, আল্লাহ কিন্তু আমাকে দেখতেছে। ফলে যেটা হালাল হবে আমার জন্য এমন কন্টেন্টই কেবল আমি দেখতে পারবো। হারাম কোনো কন্টেন্ট আজকে থেকে ইউটিউবে আমি দেখব। রাজি আছেন? দেখেন, তাহলে যেটা খাবেন এটা হালাল হইতে হবে, যেভাবে যেটা উপার্জন করবেন এটা হালাল হইতে উপার্জন হইতে হবে, আপনার ফ্যাশন হালাল হইতে হবে, আপনার এন্টারটেনমেন্ট হালাল হইতে হবে, ফেসবুক ইউটিউবে যা দেখবেন ওইটা হালাল হইতে হবে। সব কিছু মুসলমান হালাল দিয়ে সাজায়। কি দিয়ে সাজায়? হালাল দিয়ে সাজায়। আর যদি হারাম দিয়ে সাজান, হারাম খেয়ে দেহটারে নাদুস নুদুস করেন, ওই দেহ আল্লাহর জান্নাতে ঢুকবে। লাইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম খেয়ে বর্ধিষ্ণু দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। কাবার চারদিকে, কাবা ঘরের চারদিকে এক লোক তাওয়াফ করতেছে আর কাঁদতেছে চোখের পানি ছেড়ে, ইয়া রব, ইয়া রব, ইয়া রব। তার কান্না দেখে, ইবাদত দেখে অন্যান্য সাহাবারা বলে, তার দোয়া তো আজকে কবুল হয়ে গেছে, সে তো জান্নাতি হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া মাতআমুহু হারাম, তোমরা কি জানো ও যা খায় ওটা হারাম খায়? ওয়া মাশরাবুহু হারাম, যা পান করে হারাম পান করে। মালবাসুহু হারাম, ওর যে ড্রেস আপ এটা হারাম দিয়ে হয়। ফা আন্না ইউস্তাজাবু লাহ, আল্লাহর কি ঠেকা পড়ছে যে ওর দোয়া কবুল করবে? তাহলে হারাম দিয়ে যদি নিজেকে সাজান, ওই ব্যক্তির কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হয়? তাহলে বলেন আমরা কোনটা গ্রহণ করব, হালাল নাকি হারাম? শুধু খাওয়ার ক্ষেত্রে, জীবনের জোরে, জীবনের হালাল মেনটেন করব। তাহলে এক নম্বর কঠোর পরিশ্রম করব, দুই নম্বরে হালাল উপার্জন করব, তিন নম্বরে কখনো অন্যের হক নষ্ট করব না, অন্যের হক নষ্ট করব না। এটা অনেক বড় জুলুম। স্বামী আপনি স্ত্রীর হক নষ্ট করতে পারবেন না, স্ত্রী আপনি, বোনেরা যারা আছেন আপনি স্বামীর হক নষ্ট করতে পারবেন না, আপনি বাবা আপনার মেয়ের হক নষ্ট করতে পারবেন না, আপনি আপনার ফুফির হক নষ্ট করতে পারবেন না। পার্টনারশিপে বিজনেস করেন, আপনার পার্টনারের হক আপনি নষ্ট করতে পারবেন না। একটা হচ্ছে হাকুল্লাহ, মানে যেটা আল্লাহর আদেশ, এটা মানতে আপনি বাধ্য, কিন্তু কোনো কারণে না মানলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দেয়। কিন্তু আরেকটা হাকুল ইবাদ, বান্দার হক, বান্দার মনে কষ্ট দিয়েছেন, তার উপর জুলুম করেছেন, তাকে ঠকিয়েছেন, এটা ওই বান্দা ক্ষমা করার আগ পর্যন্ত আল্লাহ কখনো ক্ষমা করে? তাহলে এটা ভয়ঙ্কর না? নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, ভুল করছি, অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে? কিন্তু কারো হক মারলে আল্লাহ ক্ষমা করবে? আল্লাহ বলবে আগে তার কাছে ক্ষমা চাও, ঠিক কিনা বলেন? তাহলে অন্যের হক কখনো নষ্ট করবো না আমার প্রিয় ভাই এবং বোনেরা। এটা অনেক বড় জুলুম, আর জুলুম কিয়ামতের দিন জুলুমাত অন্ধকার হয়ে আপনার কাঁধে চেপে বসবে। খেয়াল থাকবে তো এটা? কখনো অন্যের হক নষ্ট করব? আচ্ছা, কয়টা বললাম? তিনটা। লাগবে না, বসেন, চলবে। চার নাম্বার হচ্ছে একটা ভালো সার্কেল মেনটেন করবেন। এখানে ভালো সার্কেল, গুড সার্কেল মেনটেন করতে হবে দেশের বাইরে। মানে এমন লোকদের ফ্রেন্ড বানাবেন যাদেরকে দেখলে নামাজের কথা স্মরণ হয়। আপনার বন্ধুকে দেখে বোঝা যাবে আপনি কেমন, কি বলেন? আপনার সার্কেল দেখলেই বোঝা যাবে আপনি লোকটা কেমন, ঠিক কিনা বলেন? যারা নামাজি, যারা ভালো কথা বলে, কল্যাণের কথা বলে, তাদের সাথে মিশবেন। যারা নামাজ পড়ে না, ভালো কাজ করে না, অন্যের সমালোচনা নিয়ে পড়ে থাকে, তাদের সাথে আমরা কখনো মিশবো না। গুড সার্কেল যদি প্রবাস জীবনে মেনটেন না করেন, আপনার জীবনটা শেষ। সময় মতো অন টাইমে সালাত আদায় করতে হবে, করেন তো ইনশাআল্লাহ? সত্যি তো? আপনাদের জন্য তো এখানে আপনাদের ডরমিটরিতে নামাজের ব্যবস্থা আছে শুনলাম, আছে না? তারপর কোরআন শেখানোর কি ব্যবস্থা আছে এরকম বললো আমাকে। তো এই সুযোগ তো বাংলাদেশেও নাই অনেক জায়গায়, এত ফ্যাসিলিটি, কি বলেন? তাহলে নামাজ যেন আমরা সময় মতো পড়ি। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা এই নামাজের হিসাব চাইবেন। ফাইন সলুহাত সলুহা সাইরু আমালি, নামাজের হিসাব ঠিক তো সব ঠিক। আর নামাজের হিসাব দিতে যেয়ে যদি গন্ডগোল লাগে, সব গন্ডগোল লেগে যাবে। বুঝতে পেরেছেন? আর নামাজটা পড়তে হবে ধীরস্থির ভাবে, ধীরস্থির ভাবে নামাজ পড়তে হবে, তাড়াহুড়ো করে নামাজ পড়া চলবে। নামাজের মুসল্লা যখন দাঁড়াবেন ভাববেন আল্লাহ আমাকে দেখতেছেন, আর হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ, হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ। তাহলে গুড সার্কেল মেনটেন করবো, যারা নামাজ পড়ে, এই নামাজি সার্কেল, যারা রোজা রাখে। এই যে রমজান আসতেছে না সামনে, কোন মাসে? এই তো সামনের মাসেই তো রোজা রাখেন তো আপনারা? হ্যাঁ, রমাদান মাস তাকওয়ার মাস, লাআল্লাকুম তাত্তাকুন। এই সিয়ামকে প্রেসক্রাইব করা হয়েছে যাতে করে আমরা মুত্তাকি হতে পারি, মানে আল্লাহর ভয়টা যেন আমাদের হৃদয়ে সবসময় জাগ্রত থাকে, এটা এনশিওর করবার জন্য। এরপর নিয়মিত কোরআন, কোরআন তেলাওয়াত করবেন, নিয়মিত। পারেন তো কোরআন তেলাওয়াত করতে? প্রতিদিন কমপক্ষে এক পৃষ্ঠা অথবা কমপক্ষে আধা পৃষ্ঠা যেন আমরা আল্লাহর কোরআনকে তেলাওয়াত করি। কিয়ামতের দিন এই কোরআন আপনার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ পড়বেন না?
তাহলে চার নাম্বার হচ্ছে একটা ভালো সার্কেল আমরা মেনটেন করব, কি বলেন? পারবেন তো? আচ্ছা, ছয় নাম্বার হচ্ছে, দেখছেন কত মনোযোগী শ্রোতা, মাশাআল্লাহ। পাঁচ নাম্বার হচ্ছে দেশের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোন কাজে আমরা জড়াবো না। গলা ফাটায় এবার বলেন ইনশাআল্লাহ। কারণ দেশে একটা ভুল করলে, ক্রাইম করলে মানুষ আমারে খারাপ বলতো। ধরেন আমার নাম আব্দুল্লাহ, দেশে একটা খারাপ কাজ করলে বলবে আব্দুল্লাহ খারাপ করছে, ঠিক কিনা? অথবা ধরেন যে আমার নাম আব্দুল কুদ্দুস, তো বলবে যে আব্দুল কুদ্দুস খারাপ করছে। কিন্তু বিদেশে এসে যদি একটা খারাপ কাজ করেন বলবে বাংলাদেশি খারাপ কাজটা করছে, ঠিক কিনা? তাহলে এই যে বাংলাদেশের ব্র্যান্ডিং যে আপনি নষ্ট করলেন, এটা নষ্ট করার অধিকার আপনার আছে? এখানে লোকাল যে রুলস এন্ড রেগুলেশন এগুলো আমরা মেনে চলবো। এমনভাবে চলবো যে আশেপাশের অন্যান্য ন্যাশনালিটিস যারা আছে তারা যেন বলে যে বাঙালিরা খুব ভালো, ভদ্র, সামাজিক, আইনের প্রতি শ্রদ্ধাশীল। এখন নিয়ম করে দিছে যে জেব্রা ক্রসিং দিয়ে আপনার রাস্তা পার হইতে হবে, আপনি ডানে বাঁয়ে তাকায় দিলেন একটা দৌড়, দূর থেকে মানুষ কি বলবে? পাগল বলবে না, বলবে বাঙালি। কি বলবে? বলে না? এই তো অনিয়ম একটা করলেন, ক্রাইম একটা করলেন, তখন আপনার নাম জানলেও ওই নামের উপর গালিটা পড়বে না, পড়বে আমার লাল সবুজের পতাকার উপর, ঠিক কিনা বলেন? এটা করার কোনো অধিকার আমার আছে? তাহলে বলেন এই দেশের লোকাল রুলস আমরা মানবো তো? আমরা ভদ্রভাবে সুশৃঙ্খলভাবে প্রবাস জীবন কাটাবো তো নাকি? দেশের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজ আমরা করব না। এখানে বাংলাদেশ এম্বাসি আছে।